আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে তিনটি উপায়ে খুব সহজে রেকর্ড খতিয়ান সংশোধন করুন। BS রেকর্ড খতিয়ান সহ যে কোনো রেকর্ড খতিয়ান খুব সহজেই আপনি সংশোধন করতে পারবেন। কোন তিনটি উপায়ে আপনি এই রেকর্ড খুব সহজে সংশোধন করতে পারবেন সে বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি আমাদের দেশে জমি সংক্রান্ত বিষয় দুই ধরনের দলিলকে আমরা কিন্তু প্রাধান্য দিয়ে থাকি। একটি হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যে দলিলটি রেজিস্ট্রি করা হয় সেটি হচ্ছে জমির মালিকানার সবচেয়ে শক্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, এটি হচ্ছে জমির মালিকানার মূল দলিল। আর খতিয়ান হচ্ছে একটি প্রামাণ্য দলিল, যে দলিলটি সরকার কর্তৃক জরিপের মাধ্যমে করে থাকে এবং সরকার জানতে চায় যে জমি কার কাছে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আদায় করা যাবে। এই যে প্রামাণ্য দলিল, এই খতিয়ান যদি প্রকৃত জমির মালিকের নামে না হয়ে যদি অন্য কোনো ব্যক্তির নামে হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কিন্তু এই খতিয়ান দ্বারা মালিকানা লাভ করতে পারে না এবং জমির মালিকের সত্ত্ব কিন্তু বিনষ্ট হয় না। তেমনিভাবে যদি কোনো জমির মালিকের যে খতিয়ানটি অন্যের নামে হয়েছে, সেজন্য মালিকানাও কিন্তু জমির মালিক হারিয়ে ফেলবেন না। সেজন্যই রেকর্ড খতিয়ান সংশোধনের জন্য আজকের ভিডিও, যে আপনার রেকর্ড যদি অন্যের নামে হয়ে থাকে বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আপনি তিনটি সহজ উপায়ে এই রেকর্ড কিন্তু সংশোধন করে নিতে পারবেন। নাম্বার 1, সেটি হচ্ছে এসিল্যান্ডের মাধ্যমে, অর্থাৎ উপজেলা ভূমি অফিসে যে ভূমি কর্মকর্তা থাকেন এসিল্যান্ড, তার মাধ্যমে আপনি কিন্তু এই রেকর্ড খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। তাহলে কোন ভুলগুলি আপনি তার দ্বারা সংশোধন করে নিতে পারবেন? 1 নম্বরে হচ্ছে যে ক্লারিক্যাল মিস্টেক। আপনারা জানেন যে ভূমি জরিপ অধিদপ্তর অলরেডি ভূমি মন্ত্রণালয়ের সহায়তায় তিনি একটি পরিপত্র জারি করেছেন, যেই পরিপত্রে স্পষ্ট করে জেলা প্রশাসকের পক্ষে এসিল্যান্ডকে ক্ষমতা দেওয়া হয়েছে এই ভুলগুলি সংশোধন করে দেওয়ার জন্য। তার মধ্যে 1 নম্বরে হচ্ছে ক্লারিক্যাল মিস্টেক, যেই সকল খতিয়ানের মধ্যে আপনার করণিক ভুল রয়েছে এবং এই করণিক ভুলগুলি সেগুলি যে নামের বানান, বাবার নামের বানান, তারপরে আকার রসিকার রয়ের পুটলি পড়ে নাই, ছোটোখাটো যে সমস্ত ভুল হচ্ছে সেই সকল ভুল কিন্তু এসিল্যান্ড মহোদয় সেটি সংশোধন করে দিতে পারবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। আর একটি বিষয় হচ্ছে যে প্রকৃত এবং যথার্থ ভুল। প্রকৃত এবং যথার্থ ভুল হচ্ছে এরকম যে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, ক্রয় করার পরে মালিকানা অর্জন করেছেন, এই মালিকানা অর্জন করার পরে যে রেকর্ডটি চলমান ছিল সেই রেকর্ডটি আপনার নামে না হয়ে দাতার নামে হয়েছে, অথবা আপনি জমি গ্রহণ করার পরে দখলসত্ত্ব বুঝে নেওয়ার পরে বসবাস করতেছেন, কিন্তু জরিপকারকরা আপনার নামে জরিপ না করে সেই জরিপ খতিয়ানটি পূর্বের মালিকের নামে অর্থাৎ দাতার নামে করে দিয়েছেন। এই যে যথার্থ ভুল, এই ভুলগুলি এসিল্যান্ড মহোদয় সেটি কিন্তু সংশোধন করে দিতে পারেন। তারপরে হচ্ছে যে পিতামাতার মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে যায় সেই সম্পত্তির রেকর্ড খতিয়ান সন্তানদের নামে হওয়ার কথা, কিন্তু সন্তানদের নামে না হয়ে সেই রেকর্ড খতিয়ান আবার পূর্বে সেই মৃত বাবা মায়ের নামে হয়ে গেছে। সেই সকল ভুল ত্রুটিগুলি আপনি কিন্তু এসিল্যান্ড দিয়ে আপনি সংশোধন করে নিতে পারবেন। এই ছোটোখাটো যে ভুলগুলি, এগুলি সম্পূর্ণভাবে এসিল্যান্ড মহোদয় সংশোধন করে দিতে পারে। যদি আপনার কোনো মানচিত্রে নকশায় যদি এই ধরনের কোনো ভুল হয়, সেই ভুলগুলিও কিন্তু এসিল্যান্ড মহোদয় সংশোধন করে দিতে পারেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে জাল জালিয়াতি করে যদি কোনো কিছু লেখা হয় বা আপনার যে মাঠপর্চা, যেটি আপনি ওয়ার্কিং ভলিউম যেটাকে বলি, সেই মাঠ পর্যায়ে যদি কোনো ভুল হয়ে থাকে এবং সেটি যদি জালিয়াতি করে লেখা হয়, এরকম যদি কোনো কিছু ধরা পড়ে, তাহলে সরাসরি কিন্তু রাজস্ব কর্মকর্তা ভূমি তিনি এটি কিন্তু সংশোধন করে দিতে পারেন। প্রজাস্বত্ব আইন 1955-র 23 ধারা এবং 4 উপধারা মোতাবেক তিনি এটা কিন্তু সংশোধন করে দিতে পারেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। এই বিষয়গুলি কিন্তু আমাদের সমাজে অনেকেই জানেন না যে রেকর্ড সংশোধন করতে হলে কাদের কাদের কাছে যেতে হয়। তাহলে প্রথমে গেছে করণিক ভুল এবং যথার্থ বা প্রকৃত ভুল, যেগুলি এসিল্যান্ড মহোদয় আপনার মানচিত্র সহ সবকিছু তিনি সংশোধন করে দিতে পারেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনার রাজস্ব কর্মকর্তা ভূমি যিনি, তিনি এই ভুলগুলি সংশোধন করতে পারেন, যেই ভুলগুলি সরাসরি জালিয়াতি করা হয়েছে, জালিয়াতির মাধ্যমে খতিয়ান সৃষ্টি করা হয়েছে, এই সকল ভুলগুলি রাজস্ব কর্মকর্তা তিনি কিন্তু সংশোধন করে দিতে পারেন। নাম্বার 3 হচ্ছে বোনাফাইড মিস্টেক, যেটি সম্পূর্ণভাবে বড় ধরনের মিস্টেক যেগুলি, সেই সকল মিস্টেক আপনার কিন্তু সরাসরি একজন আইনজীবীর মাধ্যমে আপনি আদালতে কিন্তু যেতে হবে এবং সেখানে আপনি সরাসরি মকদ্দমা দিয়ে সেটি সংশোধন করে আনতে পারবেন। এখন এই যে আদালত, সেটি কিন্তু আপনি land survey tribunal, land survey tribunal appellate division, এখানে আপনি মামলা করতে পারেন। পরবর্তীতে যদি আপনার সময় না থাকে, তামাদি আইন যদি অতিক্রম করে ফেলে, তাহলে আপনি সরাসরি দেওয়ানি আদালতও মকদ্দমা দিতে পারেন। এই বিষয়গুলি গেল হচ্ছে তিন ধরনের। এখন এই যে আপনি যে রেকর্ড সংশোধন করবেন, এই সংশোধনের জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে? আপনার মালিকানার চেইন ঠিক রেখে মালিকানার যে কাগজপত্র, সকল কাগজপত্র আপনার এখানে 100% লাগবে। যেমন 1 নম্বর হচ্ছে আপনি যে জমির মালিক, সে মালিকানা প্রমাণের জন্য আপনার যে দলিল, সেই দলিল লাগবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে বায়া দলিলের সার্টিফাইড কপি লাগবে, প্লাস বায়া দলিলের যে ফটোকপি সেগুলিও কিন্তু লাগবে। তাহলে আপনার নিজের দলিল এবং বায়া দলিল এবং খতিয়ানের যে ধারাবাহিকতা, মালিকানার চেইন ঠিক রেখে যে কটি খতিয়ান এই দলিলের সাথে সংযুক্ত আছে, প্রত্যেকটি খতিয়ানের ফটোকপি কিন্তু 100% কিন্তু লাগবে। এবং চূড়ান্তভাবে প্রকাশিত যে ভুল খতিয়ানটি, যেই খতিয়ানটি আপনি সংশোধন করার জন্য মকদ্দমা দিবেন, সেই চূড়ান্তভাবে প্রকাশিত যে খতিয়ান, সেই খতিয়ানটিও কিন্তু, তার ফটোকপিও কিন্তু আপনার এই এখানে 100% লাগবে। তারপরে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে ফটোকপি, সেই ফটোকপিও কিন্তু এখানে সংযুক্ত করতে হবে। তা এই কাগজপত্র দিয়ে আপনি যখন একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন, এই আইনজীবীর মাধ্যমে আপনি কিন্তু মকদ্দমা দিয়ে আপনি আদালত কর্তৃক আপনার সেই জাজমেন্টটি কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। অনেকের আছে যে জমি দখলে থাকার পরেও সম্পত্তি অন্যের নামে রেকর্ড হয়ে যায়, তারা তো 100% এই কাজগুলি করে নেবেন। তাহলে আমরা যে BS রেকর্ড থেকে অন্যান্য যে খতিয়ানের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে আমরা এই সহজ উপায়ে এই তিনটি মাধ্যমে আমরা কিন্তু সংশোধন করে নিতে পারি। এসিল্যান্ড মহোদয়ের কাছে যে ভুলগুলি দেওয়ার কথা, রাজস্ব কর্মকর্তার কাছে যেগুলি, আর যেগুলি বোনাফাইড মিস্টেক, বড় ধরনের ভুল, সেইগুলি আপনি সরাসরি আদালতের মাধ্যমে সংশোধন করে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।